যদি তোমার একটি কন্যা সন্তান থাকে, তাহলে তুমি নিশ্চিত থাকিও, তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দু ফোঁটা চোখের জল ফেলবে।
So concise talk and true.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিস খুব পছন্দ করতেন, তার মধ্যে একটি হলো কন্যা সন্তান। এই পৃথিবীতে সবচেয়ে সুমধুর সম্পর্ক হলো বাবা মেয়ের সম্পর্ক, the relationship of daughter and father. একটা কন্যা সন্তান একটা জান্নাত, যদি কেউ তাকে ইসলামিকভাবে গড়ে তোলে। একটা মেয়ে মা, একটা মেয়ে খালা, একটা মেয়ে ফুফু, একটা মেয়ে বোন, একটা মেয়ে চাচি, একটা মেয়ে জ্যাঠাইমা। So respect her forever, always. পৃথিবীতে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।